হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইশরাত। আজকে মঙ্গলবার হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসছি। এখানে হচ্ছে 200 টাকা থেকে শপিং শুরু। সো 200 টাকায় কি কি পাওয়া যায় এখানে আমি সেটাই দেখাচ্ছি। দেখেন শীতের হুডি, তারপর হচ্ছে সোয়েটার, কোটি সব কিছুই উঠে গেছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর মডেল। লন সোয়েটার কাটিং এ।
সো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আজকে মানুষ এত কম, তারপরেও হচ্ছে নিউ মার্কেটে মানুষের ধাক্কাচ্ছে হাঁটতে গেলে। দেখেন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। আজকে কিন্তু একদমই জ্যাম নাই, রোড পুরা ফাঁকা। সো মামারা দোকান বন্ধ থাকার কারণে হচ্ছে সাইডে বসছে। খুব সুন্দর সুন্দর কালেকশন, বেশিরভাগই হচ্ছে শীতের কালেকশন, বাচ্চাদেরও আছে। যারা হচ্ছে যে কম খরচে কিছু কেনাকাটা করতে চান রাফ ইউজের জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন।
খালি 200, 200।
দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টও আছে। ও অর্নামেন্টস, মেয়েদের পছন্দের যে জিনিসটা।
খালি হুডি 200, খালি হুডি 200, খালি হুডি 200,
এই
খালি হুডি লন 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর, এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রচুর ঝুমকাগুলা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
খালি 200, খালি হুডি লন 200, 200, 200, খালি 200 করে, খালি 200।
ভিডিও ছাড়বেন? আপনি নিষেধ, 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 ভিডিও করার নিষেধ, নিষেধ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। পাশে কিছু কিছু জিনিস আছে। রাস্তার পাশে আসলে ভিডিও করতে গেলে প্রচুর মানুষ, কারণ আজকে একটু জ্যামজট কম, তাই অনেকেই আসছে শপিং করার জন্য। ঠিক আছে, বেবিদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন।
নিয়ে গেছিলা?
এগুলো হচ্ছে হিজাব।
যেটা দেখছেন বাচ্চাদের, ওয়াও, বাচ্চাদের অনেক কিউট কিউট ইয়া দেখেন জিনিস। খাবারের দোকানে খোলা আছে, কোনো টেনশন নাই। শপিং শেষে হচ্ছে খাওয়া দাওয়ারও অপশন আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর বেবিদের টি শার্ট আছে, ফুল হাতা টি শার্ট। আবার সংসারের জিনিসপত্রও আছে। ওয়াও, সংসারে দেখেন রান্নাঘর সাজানোর জন্য যা যা আইটেম দরকার সব কিছু আছে। মঙ্গলবারের 200 টাকার শপিং,
এটা কাপ্তান, কাপ্তান
200 টাকার শপিং।
খালি 100,
ও 100 এগুলা দেখেন 100 টাকারও আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ব্যাগও আছে পাশে, যারা ব্যাগের টেনশন করতেছেন তারা ব্যাগের টেনশন করার দরকার নাই, শপিং করবেন আর ব্যাগিং প্যাকিং করে নিয়ে যাবেন। সো মঙ্গলবারে আসলে যে মানুষ খুব বেশি কম থাকে তাও না, কিন্তু হচ্ছে যে মোটামুটি ভালোই মানুষ থাকে। তারপর হচ্ছে 200 টাকার মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর কামিজ, এগুলো হচ্ছে ওয়ান পিস আর কি কামিজগুলো 200 টাকা, মাত্র 200 টাকা। অনেক সুন্দর সুন্দর কামিজ পাওয়া যায়। বাসায় যারা রাফিসের জন্য কামিজ চান তারা কিন্তু চলে আসতে পারেন। তারপর হচ্ছে আমরা কি বলি এটাকে, মেক্সি বলি, যারা বাসায় আন্টিরা পরেন, মারা পরেন, সবাই পরেন আসলে। দেখেন অনেক সুন্দর সুন্দর মেক্সি এখানে একদম সুন্দর হচ্ছে যে এখানে রেখে দিছে। সো পাশে কিন্তু আবার গজ কাপড়েরও আজকে ইয়া আছে।
আমরা এখানে সবসময় আছি।
তুলছি।
মামা আপনি এদিকে ঘুরতে পারেন, আপনাকে দেখাচ্ছি না।
আমি কথা বলতে না না, ওই দেখার সমস্যা নাই তো।
ও আচ্ছা, দেখেন পাশে কিন্তু গজ কাপড়ও আছে। তারপর আছে বেডশিট,
যেটা নিবেন 700, আর এদিক থেকে যেটা নিবেন 400।
এই যে অনেক সুন্দর সুন্দর বেডশিট আছে,
এটা 700 বাবা, 400।
ঠিক আছে।
বাংলা এগুলা 400, কাবা সহ 400, কাবা সহ 700।
দেখেন অনেক সুন্দর সুন্দর এই বেডশিট গুলো তো অনেক বড় বড় না,
হ্যাঁ আপা, এগুলো হলো 5 হাত 6 হাত, 7 ফিট বাই 8 ফিট, বড় বক্স খাটে।
5 হাত 6 হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাবা সহ 700 টাকা, চাইনা 12।
চায়না বেডশিট এগুলো সব। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানেও আছে কিছু।
হ্যাঁ 700 টাকা। আর এগুলা বড় বড় এক ফুল আছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে বালিশের কাবার না?
আর এগুলা কাবার।
আচ্ছা আচ্ছা, আবার পাশে হচ্ছে মামাদের দোকান, যেখানে হচ্ছে আচ্ছা ঠিক আছে, সবাই হাই বলেন।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর আজকে বেশ দোকান খোলা, এখানে অনেক দোকান খোলা আজকে, কারণ মঙ্গলবারও অনেকে আসে শপিং করতে, কারণ একটু ভিড়টা কম থাকে, সেই সূত্রে মঙ্গলবারে সবাই শপিং করতে আসে। ভিতরেরও দোকান খোলা আছে। মঙ্গলবারে আসলে একটু জ্যাম জট কম থাকে, সেই সূত্রে সবাই একটু রিল্যাক্সে শপিং করতে চায়। পাশে ব্যাগের দোকানও খোলা আছে,
এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, 400 400।
এই যে দেখেন, এই যে ব্যাগের দোকানগুলা খোলা। সো হচ্ছে পাচ্ছেন ব্যাগ কালেকশন, যারা রাফ ইউজের জন্য ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। দেখেন ব্যাগের, মামা এই ব্যাগটা একটু হাতে নিবেন এটা?
এই যে রেট কিন্তু 400 টাকা বললেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা কিন্তু, মাত্র অনলি 400 টাকা। কয়েকটা ব্যাগ দেখান তো মামা হাতে নিয়ে।
বল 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 লন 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 400। পরে আরো একটা দিবেন। এ উসাই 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 ভিডিও মেনাই সাঙ্গ। এই যে একটা 400 টাকা নতুন ডিজাইন।
এই যে দেখেন নতুন ডিজাইন, 400 টাকা না? আচ্ছা, যারা অফিসে আসলে যান বা বাইরে একটু বের হন তারা কিন্তু হচ্ছে যে মানে রাফ ইউজের জন্য এইসব ব্যাগ নিতে পারেন, ঠিক আছে। ওয়া, ওই ব্যাগটা তো সুন্দর মামা,
এই যে এটা একদম 500 টাকা।
এই ব্যাগটা কিন্তু সুন্দর। দেখেন এখানে আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা একদম সবকিছু দেখতে পাবেন যে কি কি আসলে পাওয়া যায় মঙ্গলবারে মার্কেটে আসলে।
একটা এই যে নতুন নতুন আপডেট
আচ্ছা, এটাও সুন্দর। দেখেন অনেক ব্যাগের কালেকশন আছে ওনাদের এখানে।
কালার আছে একদম 400 আপা। হ্যাঁ পেঁয়াজ কালার আছে।
এখানে দেখেন এই যে আবার ঝুলানো কিছু ব্যাগ আছে, ওনার হাতে ব্ল্যাক একটা ব্যাগ আছে। সো অনেক আপুরা চলে আসছে কেনার জন্য। দেখেন হলুদ ব্যাগটাও সুন্দর। সো যারা আসলে একদম জ্যাম জট ছাড়া শপিং করতে চান, মোটামুটি অনেক কিছু পাওয়া যায় মঙ্গলবারে ঢাকা নিউ মার্কেটে, তারা কিন্তু চলে আসতে পারেন। একদম হচ্ছে রোড ফ্রি, রোড ফাঁকা থাকে, রোড ফাঁকা থাকে, জ্যাম জট ছাড়া কিন্তু সবাই চলে আসতে পারেন। এই পাশেও কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আছে। সো হচ্ছে যে রোডের দুই পাশেই আছে, যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, ঠিক আছে? সো নির্ভেজালে চলে আসতে পারেন, একদম হচ্ছে 200 থেকে শুরু। সো দেখেন খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। সো যারা হচ্ছে আপনারা একদম নির্ভেজালে চলে আসতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।